তেল চুরি ধরে ফেলায় চাঁদাবাজির অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হয় তরুণ উদ্ভাবক জিসান হাওলাদারকে।
হঠাৎ করে টের পাইলাম আমার পিছনে একটা হাতের মতো গেছে, বের করে সামনে একটা শপিং ব্যাগ নিয়ে এসে বলতেছে যে এই তো টাকা পাইছি, চাঁদাবাজির টাকা।
জিসানের অভিযোগ, বরিশালের ঠিকাদারি প্রতিষ্ঠান Maa enterprise Chinese company Changking international কনস্ট্রাকশনকে diesel সরবরাহ করত। তেল কম দেওয়ার বিষয়টি নিয়ে প্রতিবাদ এবং প্রমাণ সংগ্রহ করায় চাঁদাবাজির অভিযোগ এনে পরিকল্পিতভাবে ডিবি পুলিশের সহায়তায় তাকে ফাঁসিয়ে দেওয়া হয়।
আমাকে যে মামলাটা জড়ানো হয়েছে, যে অপরাধের কথা উল্লেখ করা হয়েছে, এই অপরাধটা করার, সংগঠিত করার ক্ষমতাই আমার নাই। মা এন্টারপ্রাইজ চাইনিজ কোম্পানিতে তেল সাপ্লাই করতো। পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা ডিজেল কম দিচ্ছে প্রতি ব্যারেলে পনেরো লিটার করে।
দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র তীরবর্তী উপকূল রক্ষায় বাঁধ নির্মাণ প্রকল্পের মূল ঠিকাদারি প্রতিষ্ঠান Chinese company Changking international construction. সেই প্রকল্পে তেল সরবরাহের অনুমতি পায় বরিশালের ঠিকাদারি প্রতিষ্ঠান মা এন্টারপ্রাইজ।
ব্যবসা করতে তৈলের ব্যবসা, ডিজেলের। সেই জায়গায় মানে অর্ধা তৈল আর অর্ধা পানি, ওই তো মোটর আছে ওই জায়গায় মোটরের পাইপ দিয়ে টলিতে আসতে আসছে পানি দিতে।
তবে তেল সরবরাহকারী এই ঠিকাদারি প্রতিষ্ঠানটি উক্ত প্রকল্পে তেল সরবরাহ করার শুরুর দিন থেকেই তেলের পরিমাণ কম দেওয়া, তেলে পানি মিশ্রিত করা সহ বেশ কিছু অনিয়ম করতে শুরু করে, যা প্রকল্পে কর্মরত চাইনিজ প্রকৌশলীদের নজরে আসে।
চাইনিজ ম্যানেজার আমাকে মৌখিক একটা অনুমোদন দিয়েছে যে তুমি একটু ই করো, ইনভেস্টিগেশন করো, তারা আসলেই তেল কম দেয় কিনা। শুক্রবারে আমি ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করার পরে তারাও আমার প্রতি ক্ষিপ্র হয়। এর পরবর্তীতে ম্যানেজার মহাসিন আমাকে বলছে যে তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, ভিডিও করার দরকার নাই।
অনিয়মের বিষয়টি মূল ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে প্রকাশিত হওয়ায় নিজেদের বাঁচাতে খাবারের দাওয়াত দিয়ে রিসোর্টে ডেকে পরিকল্পিতভাবে কাজ আটকে দেওয়ার বিনিময়ে চাঁদা দাবি করেছেন এমন অভিযোগ তুলে ডিবি পুলিশের হাতে গ্রেফতার করানো হয় জিসানকে।
হ্যাঁ, ওই হুদা টাকা নেওয়ার কথা কইয়ে টাকা দিয়ে এরপর ওই ধরাই দিয়েছে ডিবির কাছে।
কিন্তু এই মামলাটা যে করা হয়েছে তাদের সব নিজস্ব সাক্ষী দ্বারা, একজন ম্যানেজার, একজন পার্টনার। ওখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন ঘটনার সময় তাদেরকে কাউকে কোথাও কোনো সাক্ষীতে রাখা হয় নাই, হোটেলের কোনো কর্তৃপক্ষ রাখা হয় নাই, প্লাস আমার সাথে আমাকে যিনি খাবার খাওয়াইতে নিয়ে গেছিলেন মূলত তাদেরকে কোথাও কোনো সাক্ষীতে রাখা হয় না, এবং তার ড্রাইভার, তার ফ্রেন্ড ছিল সাথে। তারা ভয় পাচ্ছিল যে এই এই বিষয়টা যদি সামনে আসে তাতে প্রায় তিরিশ থেকে তেত্রিশ লক্ষ টাকার ডিজেল তারা অলরেডি কম দিয়েছে। তারা বিপদে পড়ার আগেই বা তাদের সত্য ঘটনা প্রকাশ পাওয়ার আগেই আমাকে তারা ফাঁসিয়ে দিয়েছে।
অভিযোগ রয়েছে, অর্থের বিনিময়ে পরিকল্পিতভাবে জিসানকে গ্রেফতার করতে কুয়াকাটায় অবস্থান নিয়েছিল ডিবি পুলিশের সদস্যরা। এমনকি মামলায় যাদেরকে সাক্ষী হিসেবে গ্রহণ করা হয়েছে তাদের সাথে কথা বলে পাওয়া যায় ভিন্ন বক্তব্য।
পিবিআই যে উল্লেখটা করছে কিন্তু ওইটা আমার মুখ থেকে বলি নাই, কিন্তু সে কী বিষয় যে ওইটা লেখছে তাও আমি জানি না।
এই যে ঘটনাগুলো ঘটছে এটা আদাও আমি দুই চোখে দেখি না, শুধু শুনছি। ঘটনাস্থলে যদি আমি থাকতে থাকি সেটা তো ভিডিও ফুটেজে মনে হয় সম্ভবত আছে, আমার দেখাক না পারলে।
তার সাথে আমার কোনো মানে মানে সরাসরি ই হয় নাই, তার সাথে আমার কথা হয়েছে সব ফোনে। আপনার বাবার নাম কি, আপনার নাম কি, আমার ওই বাড়ির ঠিকানা এইগুলো নিয়ে রাখছে। বলছে আচ্ছা ঠিক আছে, আপনার ডাকা হইবে না, ওই সময় আমি একটু থাকেন।
এদিকে খোদ মূল ঠিকাদারি প্রতিষ্ঠান চাংকিং ইন্টারন্যাশনাল কনস্ট্রাকশন জিসানকে নির্দোষ বলে ঘোষণা দিয়েছে। এ বিষয়ে জেলা পিবিআইয়ের পুলিশ সুপার কামরুজ্জামানের সাথে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতেই রাজি হননি।
আমরা তদন্ত করে যেটা প্রতিবেদন দাখিল করেছি, এখানে আর বক্তব্য তো কি, ওইটাই আমাদের বক্তব্য।
পুলিশ হেডকোয়ার্টার্সে অভিযানে নেতৃত্ব দেওয়া পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে আসামি পক্ষের দেওয়া অভিযোগ তুলে নেওয়ার বিনিময়ে মামলা খালাস করে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন ডিবি পুলিশের ওসি মোহাম্মদ আজমুল হুদা।
স্যার আপনি এখন বলেন তাহলে আমি যদি ওইটা উঠিয়ে আনি ওই আবেদনটা, তাহলে আপনি মামলা ফাইনাল রিপোর্ট দিয়ে দেবেন স্যার।
তবে নিজ কর্মকর্তাদের বিরুদ্ধে ওঠা সকল অভিযোগই ভিত্তিহীন বলে দাবি করেছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ মাইনুল হাসান।
জিসান সাহেব পুলিশ হেডকোয়ার্টার্সে একটা আবেদন করেছিলেন এই মামলার অভিযান পরিচালনাকারী কর্মকর্তার বিরুদ্ধে। তারা আমাদেরকে প্রতিবেদন, আমাদেরকে একটা রিপোর্ট দিয়েছে। আমরা জানতে পেরেছি যে এই অনুসন্ধানে অভিযোগ প্রমাণিত হয়নি।